আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকার ভাইয়ের যে কুলখানিতে ওনার কবর জিয়ারত করে আসছে জিয়ারত করতে আসছিলেন কাপাসিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি ও গাজীপুর জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান কমিটির যুগ্ম আহ্বায়ক শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই। তার সাথে সফর সঙ্গী ছিলেন বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ছিলেন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কাপাসিয়া উপজেলার। আরও উপস্থিত ছিল সনমানিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ওহিদুজ্জামান তপন মেম্বার ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওমর ফারুক। উপস্থিত ছিলেন যুবদলের সভাপতি, সদস্য সচিব, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ। অর্থাৎ সনমানিয়া ইউনিয়ন বিএনপি ও এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সার্বিক ব্যবস্থাপনা এবং তত্ত্বাবধানে সহযোগিতার ভিত্তিতে সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফারুক হোসেন সরকারের ফারুক ভাইয়ের কুলখানি অনুষ্ঠান সম্পন্ন হয়। এখানে প্রায় দুই হাজার লোকের খাবারের আয়োজন করা হয় এবং দুই হাজার লোকের কম বেশি সবাই শান্তিপূর্ণভাবে যাদের বা মানে যাদের ভাগ্যে যেরকম খাবার ছিল সেই রকম খাবার খেয়ে এই কুলখানি অনুষ্ঠানটা সুন্দরভাবে সম্পূর্ণ হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নং ওয়ার্ডের তিন নং ওয়ার্ডের সভা সভাপতি এবং দুই নং ওয়ার্ডের সভাপতি, পাঁচ নং ওয়ার্ডের সভাপতি, অর্থাৎ তিনজন সভাপতি একই জায়গায় হচ্ছে তিনি খাওয়া দাওয়া করতেছেন। সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখালাম। এবং বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক এবং নেতৃবৃন্দ, সনমানিয়া ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ কম বেশি এখানে উপস্থিত হয়েছে। যেহেতু এটা ছিল প্রায় দুই হাজার লোকের আয়োজন, বিশাল আয়োজন, সেই আয়োজন পরিসমাপ্ত এবং শেষ করতে গিয়ে অনেকেই মানে সমস্যা ছাড়াই সম্পূর্ণ হয়েছে। আর এক্ষেত্রে সবচেয়ে বেশি সহযোগিতা করেছেন কাপাসিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক মহাসিন আলম রিটন এবং তার নির্দেশে এবং সনমানিয়া ইউনিয়ন বিএনপির তত্ত্বাবধানে এই ফারুক হোসেন সরকারের ভাইয়ের কুলখানি অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টেবিলে প্রায় সেটিং ছিল দেড়শো সেটিং, যে সেটিংগুলি শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে, খাবার দেওয়া হয়েছে এবং খাবার খাচ্ছেন। এখানে বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ এসেছেন, বিশেষ করে সভাপতি, সাধারণ সম্পাদক বিন্দু, বিভিন্ন ইউনিয়নের কাপাসিয়ার এবং রিয়াজ ভাইয়ের সফর সঙ্গীরাও ছিলেন। দেখতেছেন কি যেখানে কি আয়োজন রয়েছে, সেই আয়োজনের এক ঝাঁক স্বেচ্ছাসেবক রয়েছে যারা এই সার্বিক সহযোগিতা করেছে এবং নিরলসভাবে চেষ্টা করে সম্পূর্ণ করেছে ফারুক হোসেন সরকার ভাইয়ের এই কুলখানির অনুষ্ঠানটি। এখানে বিভিন্ন স্তরের বিভিন্ন মানের বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন নেতৃবৃন্দ এখানে এসেছে, আপনারা তা দেখতে পাচ্ছেন। হয়তো অনেকেরই পরিচিত, অনেকেরই অপরিচিত। অধিকাংশ লোকই শান্তিপূর্ণভাবে এখানে খাবার সম্পূর্ণ করে, আপনারা সেই দৃশ্য দেখছেন। এবং গাজীপুর জেলা মহিলা দলের সভানেত্রী জান্নাতুল ফেরদৌসী পরিবারকে সান্ত্বনা প্রদান করেন। Shamim Osman Bepari, my Facebook.